হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পরে আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কিভাবে একটা সাধারণ জিনিসকে অসাধারণ করা যায়। আমাদের গ্রামের পরিবেশটা এখন কি রকম, মানে আপনাদের যদি একটু দেখায় আপনারা বুঝতে পারবেন যে এখনকার পরিবেশটা কি রকম। আমি আপনাদের একটু পরিবেশটা দেখায় আনি।
সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে হাজারো মানুষ নিজ নিজ জীবিকার জন্য ঘর থেকে বের হয় কাজের জন্য। তেমনই ভাবে আমাদের গ্রামের পাশে একটা বাজার রয়েছে, যে বাজারে মানুষকে বিক্রি করা হয়। আপনি চাইলে তাদেরকে 600 টাকা 700 টাকা দিনের জন্য কিনে আনতে পারেন।
এখন কিন্তু পাটের মৌসুম, অর্থাৎ পাট কাকে বলতেছে সোনালী আঁশ, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। আর কিছু জায়গায় আছে কুষ্টা, তো আমাদের এই পাবনা জেলাতে এটাকে পাট বলা হয়। আর এই যে শোলা দেখতে পাচ্ছেন, এই শোলাগুলা কিন্তু এক একটা জেলায় এক এক রকম ভাবে নামে ডাকা হয়। আমাদের পাবনা জেলায় এই শোলাকে শোলা বলা হয়, আবার অন্য অন্য জেলায় যেরকম বগুড়াতে সেন্টি বলা হয়। জেলায় এক এক রকম নাম রয়েছে এই জিনিসটার। সে আপনি কমেন্টে জানাবেন যে আপনার জেলায় এই শোলাকে কি বলা হয়।
রপ্তানির মাধ্যমে বাংলাদেশের প্রতি বছর বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। এই জন্য বাংলাদেশের পাটকে সোনালী আঁশ বলা হয়। পাট দিয়ে তৈরিকৃত রশি, পণ্য সামগ্রী ও অন্যান্য জিনিসপত্র বেঁধে রাখার জন্য এটি ব্যবহৃত হয়। পৃথিবীতে সব থেকে গুরুত্বপূর্ণ ফসলের মধ্যে একটি হচ্ছে পাট শিল্প। বাংলাদেশের পাট চাষের ইতিহাসে 1947-এর পূর্ববর্তী সময় বাংলাদেশের প্রাচীন রপ্তানি পণ্য ছিল পাট, আর এর বাজার ছিল কলকাতা। পূর্ব বাংলাদেশে পাটের ওপর নির্ভর করে কলকাতায় গড়ে উঠেছিল অসংখ্য পাট মিল। এই পাট আমাদের এতই গৌরব নিয়ে একটা বিষয় যে এই পাটের ছবি কিন্তু আমরা টাকার উপরে দেখে থাকি। এই পাট শিল্পকে যখন আমাদের গ্রামে কেটে পচানো হয়, আর এটা কিন্তু সবাই করে, ছোট বড় সবাই মিলে এই কাজটা করে থাকে। শুধু গ্রামের মানুষ না, অন্য অন্য জায়গার মানুষদেরকে কিনে এনে এই কাজ করানো হয়ে থাকে এবং গ্রামের প্রায় মহিলারাও এই কাজ করে থাকে।
এটাই হচ্ছে আমাদের মাঠের সৌন্দর্যতা। এই যে মাঠের মাঝে কিন্তু এই যে এক কথা যেটাকে ছাবড়া বলে আমাদের গ্রামের ভাষায়, খুব সুন্দর একটা মানে আবহাওয়া বইছে চারিদিক থেকে, যে ছায়ার নিচে মানুষ এখানে বিশ্রাম করে বলতে পারেন এক কথা।
আমাদের গ্রামে যখন এই সোনালী আঁশ আসে তখন কিন্তু আমাদের গ্রামের চিত্রটাই অন্যরকম হয়ে যায়। চারিদিকে শুধু পাট, চারিদিকে শুধু পাট, তার সাথে সোলার গাদি দিয়ে চারিদিক ভরা। আর এরকম অবস্থা কিন্তু প্রত্যেকটা গ্রাম অঞ্চলেই দেখা যায়।